দুই দিন যাবৎ হচ্ছে বাইরে থেকে ওই বুট কিনে এনে মুড়ি বানিয়ে খাচ্ছি। তো সেমন তৃপ্তি পাচ্ছি না, অল্প অল্প বুট, আর 20-30 টাকার বুট আনলে অল্প বুট হয় যেহেতু সেরকম। আর আমি মুড়ি বানালে হচ্ছে আমার মুড়ি বানাতে হচ্ছে আধা মুড়ি আধা বুট হতে হবে, না হলে আমার মুড়ি খেয়ে আমি তৃপ্তি পাই না। তাই যেই কথা সেই ভাবনা, তাই ভাবলাম যে আমি বাসায় বানিয়ে ফেলি। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আমি একটু ম্যাগি মশলা দিয়েছি আর হচ্ছে জিরার গুঁড়া দিয়েছি। আলুর চপটাতে হচ্ছে যদি আপনি একটু জিরার গুঁড়া বা নুডলসের মশলা দেন তাহলে হচ্ছে আলু চপটা খেতে একটু অন্যরকম হয়। আর ধনিয়া পাতা দিলে তো আরও মজা হয়। আমার অনেকগুলো সেদিন ধনিয়া পাতা এনেছিল, তো বেশি ধনিয়া পাতা ছিল আর পাতাগুলো ভালো ছিল না, তাই পচে গেছে, সেই জন্য আমি আর দিতে পারিনি। তো আমি এখানে আলু আর ডিম সুন্দর করে সিদ্ধ করে নিয়ে নিলাম। তো আলু ভর্তাটাকে বানিয়ে নিয়েছি, আম ডিমগুলোকে আমি গোল গোল করে এরকম করে কেটে নিয়েছি। যেহেতু আমরা দুজন খাবো সেজন্য আমি একটা ডিম দিয়েই বানাচ্ছি, বেশ সবাই বাসায় থাকলে হয়তো একটু বেশি করে বানাতাম। তারপরে তো এখানে হচ্ছে ভর্তাটাকে বানিয়ে আমি এভাবে হচ্ছে শেপ দিয়ে নিচ্ছি। শেপ দিয়ে মাঝখানে হচ্ছে এই যে ডিমটাকে দিয়ে দিলাম চেপে দিয়ে, তারপর হচ্ছে এখানে এভাবে রাউন্ড করে দেবো আর উপর দিয়ে হচ্ছে আর একটু আলু ভর্তা দিয়ে দেবো। দিয়ে দিয়ে এই তো এরকম শেপ করে সুন্দর করে দেবো। আর মনে রাখবেন ভর্তাটাতে তেল দিয়ে নেবেন, তেল না দিলে হচ্ছে বানাতে পারবেন না, হাতে আঠা আঠা লাগবে। সেই জন্য এই যে দেখুন আমার আলু চপটা কেমন হয়েছে। তাহলে এরকম আপনাদের সবার হবে। তো আমি একে একে সবগুলো বানিয়ে ফেললাম। এখন হচ্ছে বেসন গোলানোর পালা। বেসনের মধ্যে আমি একটু হলুদ, লবণ, মরিচের গুঁড়ো দিয়ে এবং বেসনটার ব্যাটারটাকে বানিয়েছি। ব্যাটারটা কিন্তু একটু ঘন করে বানাতে হবে। আর ওদিক দিয়ে আমি হচ্ছে একটা প্যান বসিয়ে দিয়েছি এই তেলটা গরম হওয়ার জন্য। যেহেতু গ্যাসের পরিমাণ অল্প সেজন্য আমি আগে থেকে প্যানটা বসিয়ে রেখেছি। আর এই তো এখানে হচ্ছে আমি তেলের মধ্যে একটা একটা করে আলু চপগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিলাম। আর ডিমের চপটা যত বেশি মুচমুচে হয় তত বেশি খেতে ভালো লাগে। আর আমার হাজব্যান্ড এই ডিম চপটা খুবই বেশি পছন্দ করে, সেই জন্য ওর জন্য একটু বেশি বিশেষ করে আর ডিমের চপটা বানানো। আর ডিমের চপটা একটু মুচমুচে হলে খেতে বেশি ভালো লাগে। যদি ভাবছিলাম যে বাসায় একটু ইফতার আইটেমের মতো বানাবো, সেই জন্য হচ্ছে যেখানে এখানে আমি একটু ডিমের চপগুলোকে সুন্দর করে ভেজে মুচমুচে করে ভেজে নিলাম। আর পাশের চুলায় হচ্ছিলো আমি একটু মশলা কষিয়ে নিয়েছিলাম, হচ্ছিলো আমি বুট ভুনা করব, বুট দিয়ে মুড়ি দিয়ে খাবো। মশলাটাকে একটু ভাজা ভাজা করে মশলাটা নিলাম। এখানে আর এখানে হচ্ছে সিদ্ধ করে রাখা আলু আর বুটটা দিয়ে দিলাম। বুটের মধ্যে আলুটা দিলে বুটটা একটু ঘন ঘন হয়, তাহলে খেতে ভালো লাগে। আর শুধু বুট ভাজি করলে বুটটা মানে কেমন শুকনো শুকনো থাকে, খেতে ভালো লাগে না। সেই জন্য আমি এখানে সবসময় আলু দিয়ে রান্না করার ট্রাই করি। আর হচ্ছে আপনারা বুট বোনা করার সময় একটু হালকা গরম মশলা গুঁড়া দিয়ে দেবেন, তাহলে দেখবেন বুটটা একটা ফ্লেভারও সুন্দর আসে আর খেতেও অনেক মজা লাগে। তারপরে তো বুট বোনা হলো আর আমার আলুর চপ বানানো হলো। আর এই তো আমি বিকেলবেলা মুড়ি বানিয়ে আমি নাস্তা খেলাম। এটা ছিল আমার আজকে বিকেলের video. Thank you more for watching. Allah.